সাংসদ হবে, কেমন সভা রয়েছে?
দেখুন, সাংসদ তো আমরা আগেও বলেছি, যখন ডাকি তখন পাই। এখন নির্বাচন, এই নির্বাচনে সাংসদের ভূমিকা অত্যন্ত গ্রহণযোগ্য। কেন সাংসদ, আমি জানি যে ওনার কথার দাম রয়েছেন, উনি এখানকার মানুষের সঙ্গে ভোট দিয়েছে, তাকে সংসদ করেছে। আমি এখানকার প্রার্থী হয়েছি 7 নম্বর পিছিয়ে পড়া এলাকা, কেন এখানকার কাউন্সিলর আপনারা জানেন যে তৃণমূলের সঙ্গে যুক্ত না হওয়ার জন্য এখানে কোনো কাজ হয় না। তাই আমরা এসছি এলাকার মানুষের সমস্ত কিছু করতে, এবং সাংসদ কথা দিয়েছেন যে তা আমরা শুধু পৌরসভার উন্নয়নের টাকা নয়, পৌর দপ্তর নয়, সাংসদ কোটারও কিছু কাজ করবে। তাই সাংসদ বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে যাচ্ছেন। আজকে দুখানা মিটিং করেছি, আগামী দিনেও উনি সময় দিয়েছেন এবং সেখানে আমরা মানুষের উন্নয়নের কথাই তুলে ধরব। সাংসদ মানেই এখানকার মানুষের উন্নয়নের ব্যবস্থাপনা।
প্রচারে কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, আমি একটা কথা বলতে পারি যে এখানে প্রার্থী হওয়ার পরে মানুষ যেহেতু মুর্শিদাবাদ শহরে ব্যাপক উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এটা লক্ষ্য করে। আজকে একটা কথা হিন্দিতে আছে, আঁখো দেখা হাল। আমি সবাইকে বলেছি চোখে দেখে বিশ্বাস করতে হবে, আমাদের কথা বিশ্বাস না করে শহরের উন্নয়নটা দেখতে হবে। সেই উন্নয়নটা মানুষ দেখে, আমি যেহেতু চেয়ারম্যান ছিলাম, এখানকার উন্নয়ন করেছি, দুটো ওয়ার্ডে উন্নয়ন করতে পারিনি, 7 আর 8, একটা বিজেপি একটা কংগ্রেসের দখলে ছিল, তারা আমাকে এখানে কোনো উন্নয়নমূলক কর্মসূচি নেননি। সেই কারণে মানুষকে উৎসাহিত এবং ব্যাপক সাড়া রয়েছে। এবং আমি যখন যে পাড়ায় যাই, সেখানকার কিন্তু মা বোন থেকে আরম্ভ করে যুবক থেকে আরম্ভ করে বয়স্ক প্রবীণ নাগরিকরা খুব উৎসাহিত যে এবার আমার সঙ্গে মুর্শিদাবাদ পৌরসভার উন্নয়নও সঙ্গে থাকবে। আর উন্নয়ন করে মানুষ এখানকার ডেভেলপমেন্ট চাইছেন, তাই আমাকে তারা নিজেদের ঘরের ছেলে হিসেবে গ্রহণ করেছে।